সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আমার একজন প্রিয় ভাজন বলছিলেন তার একজন রোগীর চোখের কোণার দিকে ঠিক এই জায়গাটায় মাঝে মাঝে ফুলে ওঠে এবং আঙুল দিয়ে চাপ দিলে ওখান থেকে এক ধরনের আঠালো ঘোলাটে পানি আসে। এটার চিকিৎসা কি? চিকিৎসার আগে এর কারণগুলো নিয়ে আলাপ করি। চোখের মাঝে যে পানির সৃষ্টি হয়, এই পানিটা চোখের পাতার উপরে ভেতর থেকে তৈরি হয়ে প্রতিবার পাতা ফেলার সঙ্গে সঙ্গে চোখকে ভিজিয়ে, চোখকে পুষ্টি দিয়ে, একে জীবাণুমুক্ত করে, একে দেখার জন্য উপযোগী রেখে, একে কমফোর্টেবল রেখে তারপর পানিটা আস্তে আস্তে নাকের কাছে চোখের পাতায় দুটো ছিদ্র থাকে, একেবারে পিন পয়েন্টের মতো, এই ছিদ্র দিয়ে পানিটা নাকে চলে যায়। আপনারা খেয়াল করবেন, কিছু কিছু তেতো স্বাদের ওষুধ যখন আমরা ড্রপ যখন আমরা চোখে প্রয়োগ করি, এই ড্রপটার স্বাদ কিন্তু কিছুক্ষণ পর আমরা বুঝতে পারি। কিভাবে বুঝতে পারি? যেমনটি বলছিলাম, চোখের পানির সঙ্গে মিশে এই তেতো স্বাদের ড্রপ বা ভিন্ন স্বাদের ড্রপটা যখন নাকে পৌঁছে যায় তখনই আমরা এটা স্বাদটা পাই। এখন এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু বিপত্তিটা বাধে কখন? যখন এই যে চোখ থেকে নাকের মাঝে পানি যাওয়ার পথটা বন্ধ হয়ে যায়, তখনই অসুবিধাগুলো সৃষ্টি হয়। কি অসুবিধা হয়? সারাক্ষণ একটু পরপরই চোখটা মুছতে হয়, না হলে গড়িয়ে গড়িয়ে পানি পড়ে। চোখটা সারাক্ষণই মনে হয় ছলছল করছে, পানিতে পূর্ণ থাকে। এর পরবর্তীতে মাঝে মাঝেই ইনফেকশন হয়, চোখ দিয়ে পিচুটি আসে, চোখের মাঝের দিককার কোনাটায় এক ধরনের চুলকানির অনুভূতি হয়, এখানটায় লাল হয়ে থাকে এবং মাঝে মাঝেই চোখের কোনাটা ফুলে ওঠে এবং টিপ দিলে আঠালো পানিটা চোখের দিকে ফেরত আসে। চোখে কোনো ওষুধ দিলে তার স্বাদ পাওয়া যায় না। ধীরে ধীরে সময়ের সঙ্গে সঙ্গে এটা আরও জটিল আকার ধারণ করতে থাকে। কখনো কখনো এই যে পানিটা যে থলিতে জমা হয়, নেত্রথলি, কখনো কখনো এই নেত্রথলিতে ইনফেকশন হয়ে এখানে এক ধরনের ফোড়ার সৃষ্টি করে, যেটাকে আমরা বলে থাকি ল্যাক্রিমাল অ্যাবসেস। এবং এই ফোড়াটা চারপাশে ছড়িয়ে চোখের চারপাশে এক ধরনের প্রিসেপ্টাল সেলুলাইটিস বা ইনফেকশনটা চোখের চারপাশে ছড়িয়ে পড়তে পারে। কখনো কখনো এটা আবার চোখ দিয়ে মস্তিষ্কে পর্যন্ত চলে যেতে পারে, এ ধরনের জটিলতা হতে পারে। কি করণীয়? প্রথমত চিকিৎসকের কাছে গেলে চিকিৎসক একটা যন্ত্রে পরীক্ষা করেন, অবশ্যই ইতিহাস নেয়ার পর, এবং তিনি স্যাক পেটেন্সি টেস্ট নামের এক ধরনের পরীক্ষা, চোখের এই ছিদ্র দিয়ে সিরিঞ্জের মাধ্যমে পানি পুশ করে বা ওষুধ পুশ করে তিনি রোগীর কাছে জানতে চান যে এটা তার নাকে পৌঁছেছে কিনা।
এবং রোগীর কাছ থেকেও জেনে তিনি বুঝতে পারেন, এমনকি নিজে পরীক্ষা করেও বুঝতে পারেন। এবং যদি নেত্রনালী সচল থাকে সেক্ষেত্রে এই পানিটা নাকে পৌঁছে যায়, আর যদি বন্ধ থাকে সেক্ষেত্রে পানিটা আর প্রবেশ করে না অথবা পানিটা ফেরত আসে। যদি নেত্রনালী বন্ধ থাকে এই পরিস্থিতিতে অবশ্যই এটাকে সার্জারির মাধ্যমে সচল করে দিতে হবে, অর্থাৎ কিনা নতুন একটা পানি যাওয়ার বিকল্প রাস্তা তৈরি করে দিতে হবে, যে রাস্তা দিয়ে চোখের পানিটা আবার নাকে চলে যাবে। এটাই একমাত্র চিকিৎসা এবং এটা যত দ্রুত নেওয়া যায় ততই মঙ্গলজনক।